হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের রুটি কিভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি কাঁঠালটাকে ফাটিয়ে নেব। তো দেখুন, আমি হাতে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, এরপর ফাটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কাঁঠালটা। এরপর কোষগুলোকে বের করে নিচ্ছি। একে একে বের করে নেব সবগুলো। দেখুন, আমি নিয়ে নিয়েছি কোষগুলো। এরপর এর মধ্যে যে বিচি আছে সেগুলোকে বের করে নেব। বিচিগুলোকে বের করে এক ধারে রেখে দিচ্ছি। তারপর আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা এরকম হয়েছে। এরপর আমি একটা মশারিতে ছেঁকে নিচ্ছি। ভেতরে যে সুতো ভাবগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে বাইরে। দেখুন দেখুন এরপর আটা নিয়ে নিয়েছি, আটাতে পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। কাঁঠালের পেস্টটার সাথে আমি মেখে নিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, মেখে নেব। দেখুন, একবারে কিন্তু আটাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে।
প্রথমে আমি কম করে নিয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আবারও আটা দিয়ে দিচ্ছি, মেখে নেব। দেখুন,
ভালো করে মথে নিতে হবে। এরপর হাতে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে আরেকবার মথে নিচ্ছি। এটা কিন্তু অনেকক্ষণ ধরে মথে নিতে হবে এবং আটাটাকে একদম প্লেন করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দেখুন ঢাকা খুলে নিয়েছি। এরপর আবারও মথে নিচ্ছি। দেখুন লেচিগুলো কেটে নিচ্ছি। এরপর এগুলোকে বেলে নেব। দেখুন
দেখুন আপনারা এরকম অবশ্যই বানাবেন রুটি। এমনি সাধারণ রুটির থেকে এই রুটিটা খুব খেতে সুন্দর হয় এবং খুব মিষ্টিও হয়। আর এখন যেহেতু কাঁঠাল সিজনের ফল, তো কাঁঠাল দিয়ে আপনারা বানাতে পারেন, খুব সহজেই কাঁঠাল পাকা পাওয়া যাবে।
দেখুন বেলে নিয়েছি। আর এই রুটিটা খেতে বাচ্চারা পছন্দ করবে। দেখুন বেলা হয়ে গেছে। সবগুলোকে আমি এরকম করে বেলে নিয়েছি, তাওয়া চাপিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি। দেখুন উল্টে পাল্টে আটাটাকে সেদ্ধ করে নিতে হবে, তবে কিন্তু রুটিটা ফুলবে। আর বারবার উল্টে পাল্টে নিতে হবে তাওয়াতে দিয়ে। এরপর আমি সেঁকে নিচ্ছি। দেখুন রুটিটা কিন্তু ফুলে গেছে।
নামিয়ে নিলাম। এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি। দেখুন রুটিটা কতটা নরম হয়েছে। আপনাদেরকে একটা রুটি কেটে দেখাচ্ছি, খুব সহজে দেখুন।